তো আসসালামু আলাইকুম বন্ধু, তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আগের একটা শর্টস ভিডিওতে বলেছিলাম যে ছোটদের ঘুড়িটা যেমনই হোক কিন্তু উড়ে। তো আজকে সেই ভিডিওটার পার্ট টু, আর ঘুড়িটা সম্পূর্ণ উড়ানো দেখানোর চেষ্টা করব। ঘুড়িটা কিন্তু অনেক সুন্দরভাবে আকাশে উড়ে গেল। তো ছোট ভাইরা কিন্তু খুব খুশি যে তাদের প্রথমবারের ঘুড়িটা এত সুন্দরভাবে উড়ছে। আমারও দেখে খুব ভালো লাগলো। তো যাই হোক, ঘুড়িটা কিন্তু অনেক টান, আর ঘুড়িটা আমিও হাতে নিয়ে দেখছিলাম টান কিরকম। আর আমি বললাম যে টান ঠিকঠাকই আছে ওদের জন্য। আর আজকে আমার ঘুড়িটাও নিয়ে এসেছিলাম, কিন্তু আমার ঘুড়িটা উড়ে না, বাতাস কম। আর ওদের ঘুড়িটা দেখলাম অনেক হালকা, তাই অল্প বাতাসে উড়ে গেল। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম আর দেখছিলাম ঘুড়িটা যেমনই হোক খুব সুন্দর উড়ে আর টান ভালোই। আর ওরাও বলছিল ভাই ভিডিও করো নাকি, তোমার চ্যানেলের নাম কি? আমিও বললাম যে আমার চ্যানেল নাম হচ্ছে ঘুড়ি উড়ানোর মজা। আর এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই আমাদের এই ঘুড়ি উড়ানোর মজা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবে। আর এতক্ষণ আমাদের এই ভিডিওটা কন্টিনিউ করার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।